দর্শক, বাংলাদেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে আমাদের আজকের ভিডিও। আমাদের হাতে রয়েছে দৈনিক প্রথম আলো, দৈনিক ইত্তেফাক, দৈনিক যুগান্তর, দৈনিক সমকাল, দৈনিক বাংলাদেশ প্রতিদিন, দৈনিক কালের কণ্ঠ, দৈনিক জনকণ্ঠ, দৈনিক যায় যায় দিন, দৈনিক কালবেলা, দৈনিক মানবজমিন, দৈনিক নয়া দিগন্ত এবং সর্বশেষে রয়েছে দৈনিক ভোরের কাগজ। আমরা এই পত্রিকাগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, আগরতলা মিশনে ভিসা সেবা বন্ধ করল বাংলাদেশ। এরপরে পরবর্তী আরও যতগুলো শিরোনাম রয়েছে আপনাদের সামনে আমরা একে একে তুলে ধরছি। ৪,০০০ কোটি আমানত রেখে ৭৩,০০০ কোটি টাকা ঋণ, ভারতের সঙ্গে করা চুক্তি প্রকাশের দাবি, রাজনৈতিক প্রভাবমুক্ত পুলিশ চান বেশিরভাগ মানুষ। আগরতলায় বাংলাদেশে মিশনে হামলার প্রতিবাদে বিভিন্ন স্থানে বিক্ষোভ। দুর্নীতি বেশি পাসপোর্টে আর ঘুষ বেশি লাগে বিচারিক সেবা পেতে। এবং এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান শিরোনাম রয়েছে পোশাক শিল্পকে ঝুট সন্ত্রাসমুক্ত করার জন্য সহযোগিতা চান বিজিএমইএ। বাংলাদেশ নিয়ে অপতথ্যের বিরুদ্ধে জাতীয় ঐক্যের ডাক প্রধান উপদেষ্টার। দেশজুড়ে বিক্ষোভ, ভারতীয় হাইকমিশনারকে তলব। উস্কানিতে পা দেবেন না, শান্ত থাকুন, তারেক রহমান বলেছেন। ১৩ বছরে ২০,০০০ কোটি টাকা হাতিয়ে নিয়েছে সিন্ডিকেট। তাজমহলকে বোমা মেরে হুড়িয়ে দেওয়ার হুমকি ভারতে। এরপরে দৈনিক যুগান্তর, ছাত্র প্রতিনিধিদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, ডাক দেবেন জাতীয় ঐক্যের। আগরতলায় হাইকমিশনে হামলা পূর্ব পরিকল্পিত, ডিগবাজি দিয়ে অন্য দলের প্রার্থী নয়, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের নীতিগত সিদ্ধান্ত। এরপরে সম্পর্ককে একটি বিষয়ে সীমাবদ্ধ করতে রাজি না প্রণয় ভার্মা। দুর্নীতির শীর্ষে পাসপোর্ট সেবা, টিআইবির প্রতিবেদন। এরপরে রয়েছে দৈনিক সমকাল, সম্পর্ক স্বাভাবিক করার বার্তা ঢাকা দিল্লির, জাতীয় ঐক্যের আহ্বানে প্রধান উপদেষ্টার বৈঠক, গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নের দাবি, দুদেশের সম্পর্কে অবনতিতে ক্ষতি ভারতেরই। বেশি দুর্নীতি পাসপোর্ট সেবায়, শেখ পরিবার ও ৯ গ্রুপের সম্পদের খোঁজে ১০টি টিম। দৈনিক বাংলাদেশ প্রতিদিন, নজিরবিহীন উত্তেজনা, সেবা খাতে ঘুষ ১.৫ লাখ কোটি, চ্যালেঞ্জ নিতে প্রস্তুত থাকুন সেনাপ্রধান বলেছেন। ভারতীয় হাইকমিশনারকে তলব, আগরতলায় কনস্যুলেট সেবা বন্ধ, দক্ষিণ কোরিয়ায় সামরিক আইন জারি, পুলিশের আমূল বদল চায় মানুষ। এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ, ১/১১ মতো টার্গেট ব্যবসায়ীরা, জুলুম করে নেওয়া হয়েছিল ৪০ ব্যক্তি প্রতিষ্ঠানের টাকা, সারা দেশে প্রতিবাদ বিক্ষোভের ঝড়। এরপরে এ দেশের জনগণ কারো দাদাগিরি পছন্দ করে না, জামায়াত এরপরে দৈনিক জনকণ্ঠ, প্রতিবাদ মুখর সারা দেশ, জাতীয় ঐক্যের ডাক দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। আখাউড়া সীমান্তে অভিমুখে বিজেপি সমর্থকদের লং মার্চ ঘিরে উত্তেজনা, তাজমহল উড়িয়ে দেওয়ার হুমকি, নিরাপত্তা জোরদার। সরকারি হাইকমিশনে হামলার তীব্র নিন্দা, প্রতিবাদ বিএনপির। সেনাবাহিনীকে আধুনিক সমরাস্ত্রে সজ্জিত করা হবে, সেনাপ্রধান বলেছেন। এরপরে দৈনিক যায় যায় দিন, ভারতীয় হাইকমিশনারকে তলব, হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ, ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ সমাবেশ, আওয়ামী লীগ সরকার সবকিছু ধ্বংস করে ফেলেছে, ডেঙ্গুতে মৃত্যু আরও 7, ভারত ইস্যু গভীরভাবে পর্যবেক্ষণ করছে বিএনপি, দুর্নীতির শীর্ষে পাসপোর্ট সেবা। এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক কালবেলা, 5 ব্যাংকের 1200 কোটি হাওয়া, সংলাপেই শান্তিপূর্ণ সমাধান ভারত বাংলাদেশ সম্পর্ক। আগরতলায় বাংলাদেশের কনসুলেট সেবা বন্ধ, হাসিনার আমলে সেবা পেতে ঘুষ 1,46,000 কোটি টাকা। দৈনিক মানব জমিন, দুই ইস্যুতে উদ্বেগ, জাতীয় ঐক্য গড়তে প্রধান উপদেষ্টার উদ্যোগ, দুর্নীতি বেশি পাসপোর্ট সেবায়, বাংলাদেশ ভ্রমণে সতর্কতা ব্রিটেনের, উত্তেজনা তুঙ্গে, ভারতীয় হাইকমিশনারকে তলব, আগরতলায় কনসুলেট সেবা বন্ধ। দৈনিক নয়াদিগন্ত, আগরতলায় বাংলাদেশ মিশনে ভিসাসহ কনসুলার সেবা বন্ধ, ইতিহাস গড়ে যুব হকি বিশ্বকাপে বাংলাদেশ। এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক ভোরের কাগজ। ভোরের কাগজের প্রধান শিরোনাম, হাইকমিশন কার্যক্রম অনির্দিষ্টকাল বন্ধ করল বাংলাদেশ, ক্ষুব্ধ বাংলাদেশে প্রতিবাদের ঝড়, পাসপোর্ট সেবা, বিআরটিএ আইন শৃঙ্খলায় দুর্নীতি বেশি, জাতীয় ঐক্যের ডাক প্রধান উপদেষ্টার, হার মেনেই ইউক্রেন যুদ্ধ শেষের বার্তা জেলেনস্কির। দর্শক, এই হচ্ছে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকার আজকের শিরোনাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকা নিয়ে প্রতিদিন এভাবে ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমরা প্রতিদিনই বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকা নিয়ে শিরোনাম নিয়ে ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আবারও আগামীকাল বাংলাদেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।